নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণে বা দেশের বিভিন্ন রাজ্যে যেখানেই বক্তৃতা দিচ্ছেন, অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানকে যে ভারত জবাব দিয়েছে এবং অপারেশন সিঁদুর যে এখনও জারি রয়েছে তা নিয়ে পাকিস্তানকে হুমকি দিচ্ছেন এবং পাকিস্তান যদি ভারতীয় বোনেদের সিঁদুর মুছে দেয় তাহলে যে ভারত পাল্টা দেবে সেই হুমকি দিচ্ছেন। সেই সঙ্গে বৃহস্পতিবার আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ্য সভায় ভাষণ দিয়েছেন। যেহেতু আলিপুরদুয়ার বাংলাদেশের সীমান্তবর্তী, তাই বাংলাদেশকেও স্মরণ করিয়ে দিলেন যে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে কী করেছেন। আর এ নিয়েই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আতেগা লেগেছে। তিনি নিম্ন রুচি এবং নিম্ন সংস্কৃতির পরিচয় দিয়ে মুখ্যমন্ত্রী হিসেবে যে পরিচয় দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ব্যক্তিগত আক্রমণ করে, তা পশ্চিমবঙ্গের জন্য লজ্জাজনক এবং ভারতের সামনে তুলে ধরল যে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি নিম্নরুচির এবং নিম্ন সংস্কৃতির ধারক এবং বাহক হয়ে বর্তমানে পশ্চিমবঙ্গে রাজনীতি করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আলিপুর দুয়ারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে আজ সিঁদুর খেলার বাংলার ভূমিতে এসেছি, তাই সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের নতুন সংকল্প নিয়ে চর্চা হওয়া খুব স্বাভাবিক। 22 এপ্রিল পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলা হয়েছিল, তারপর পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে অনেক ক্ষোভ জন্মেছিল। সন্ত্রাসবাদীরা আমাদের বোনেদের সিঁদুর মুছে দেওয়ার স্পর্ধা দেখিয়েছিল। আমাদের সেনারা সিঁদুরের শক্তি দেখিয়ে দিয়েছে। আমরা ওই আতঙ্কবাদীদের মাটিতে মিশিয়ে দিয়েছি, যেটা পাকিস্তান কল্পনা করতে পারেনি। পাকিস্তানের কাছে সন্ত্রাসবাদ চড়ানো ছাড়া আর কিছু নেই, ওদের কোনো ভালো দিক নেই। দেশটির জন্মলগ্ন থেকেই ওরা শুধু আতঙ্কবাদীদের পুষেছে। দেশভাগের পর থেকে ওরা শুধু ভারতের ওপর হামলা চালিয়েছে। বাংলাদেশে যেভাবে খুন ধর্ষণ চালিয়েছিল পাকিস্তানের সেনা, সেটা কেউ ভুলবে না। এটাই ওদের সবচেয়ে বড় হাতিয়ার। যখন সম্মুখ সমর হয় তখন পাকিস্তান নিজের অবস্থান বুঝে যায়, এজন্যই ওরা সন্ত্রাসবাদীদের সাহায্য নেয়। কিন্তু পহেলগাঁওয়ে হামলার পর ভারত বিশ্বকে বলে দিয়েছে, ভারতে সন্ত্রাসী হামলা হলে শত্রুকে তার বড় দাম দিতে হবে। পাকিস্তান মনে রাখুক, আমরা তিনবার ওদের ঘরে ঢুকে মেরেছি। আমরা শক্তির পূজা করি, আমরা মহিষাসুর মর্দিনীর পূজা করি। এটা 140 কোটির বার্তা। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। পশ্চিমবঙ্গকে এখন হিংসা, তুষ্টিকরণ, দাঙ্গা, মহিলা অত্যাচার, দুর্নীতির রাজনীতি থেকে মুক্ত করতে হবে। সেই সঙ্গে 25,000 753 জনের শিক্ষকের যে চাকরি গিয়েছে সেই প্রসঙ্গ তুলে বলেছেন যে শিক্ষকদের জীবন অন্ধকারে নামিয়ে দিচ্ছে বর্তমান তৃণমূল সরকার এবং তাদের বাচ্চাদের উন্নতির পথ, ভবিষ্যতের পথে বাধা সৃষ্টি করেছে। সেই সঙ্গে মুর্শিদাবাদ এবং মালদায় যে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে সেই প্রসঙ্গ তুলে এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এখানেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আতেগা লেগেছে যে মুর্শিদাবাদ মালদার ঘটনা তুলেছেন এবং শিক্ষক দুর্নীতি যে হয়েছে এবং আদালতের রায়ে যে তাদের চাকরি গেছে সেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুলে আনায় মুখ্যমন্ত্রী সহ্য করতে পারছেন না যে কেন দুর্নীতির প্রসঙ্গ বাংলায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুলবেন। কিন্তু মমতা ব্যানার্জি আক্রমণ করে বসেছেন যে পশ্চিমবঙ্গে এসে সিঁদুর বেচা চলবে না, সিঁদুর নিয়ে রাজনীতি চলবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের ঘরে সিঁদুরের মর্যাদা দেন না, অর্থাৎ ব্যক্তিগত আক্রমণ করেছেন। কিন্তু আমরা জানি যে প্রধানমন্ত্রীর সঙ্গে তার স্ত্রীর কী সম্পর্ক এবং কী ধরনের অবস্থান। কিন্তু মমতা ব্যানার্জি যে নিম্নরুচি এবং নিম্ন সংস্কৃতি রাজনীতিবিদ হিসেবে ধারণ করেন সেটা আবার প্রমাণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করে। কিন্তু সিঁদুর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বলার মতো কোনো যুক্তি রয়েছে প্রধানমন্ত্রীর কথায়? তিনি বলেছেন যে সিঁদুর খেলার ভূমিতে এসেছেন, সেটা তো সত্যি, কারণ আমরা দেখতে পাই যে বাংলার সবথেকে বড় উৎসব দুর্গাপূজায় বিসর্জনের সময় মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠেন, সেটা অস্বীকার করার জায়গা নেই। তারপর পাকিস্তানকে তার অবস্থান সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে ভারতীয় বোনেদের সিঁদুর মুছলে যে তাদের নিকেশ করে দেওয়া হবে, তাদের মুছে দেওয়া হবে এবং পাকিস্তান যে সন্ত্রাসকে পুষে এবং পাকিস্তান যে সরাসরি ভারতের সঙ্গে যুদ্ধে না পেরে সন্ত্রাসের মাধ্যমে ভারতের সঙ্গে ছায়াযুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং বারবার ভারত পাকিস্তানের ভেতরে গিয়ে সন্ত্রাসীদের নিকেশ করছে, সেই প্রসঙ্গ তুলে এনেছেন এবং অপারেশন সিঁদুর যে এখনও জারি রয়েছে, প্রধানমন্ত্রী সে কথা বলেছেন, অর্থাৎ সামগ্রিকভাবে পাকিস্তানকেই হুমকি দিচ্ছেন। সেখানে মমতা ব্যানার্জির সিঁদুর তুলে এনে এভাবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করে নিম্নরুচির এবং নিম্ন সংস্কৃতির পরিচয় দিলেন কেন? রীতিমতো বলা যায় পশ্চিমবঙ্গকে লজ্জায় ফেলে দিলেন এবং এটা প্রমাণ করে দিলেন যে তৃণমূলের শীর্ষস্তরের এবং সুপ্রিমো হিসেবে মমতা ব্যানার্জি যে ব্যক্তিগত স্তরে আক্রমণ করে এবং তৃণমূলের নেতারাও যে এই ধরনের নিম্নরুচির নিম্ন সংস্কৃতির আক্রমণে বিশ্বাসী, সেটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তার থেকে বড় কথা যে সোজা বাংলায় বলা যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতিবাজ। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 25,753 জন শিক্ষকের যে চাকরি গিয়েছে তা তুলে এনেছেন এবং মুর্শিদাবাদ মালদার ঘটনা তুলে আনায় তার গায়ে কাঁটা লেগেছে। সিঁদুর প্রসঙ্গ নিয়ে রাজনীতিটা বড় কথা নয়, বড় কথা হলো পশ্চিমবঙ্গের দুর্নীতি এবং মালদা এবং মুর্শিদাবাদের ঘটনা তুলে আনায় রাগ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এটা তো অস্বীকার করার জায়গা নেই যে 25,753 জনের মধ্যে 7-8 হাজারের চাকরি হয়েছে দুর্নীতির মাধ্যমে এবং সেই দুর্নীতি হয়েছে তৃণমূলের নেতা, মন্ত্রী এবং বাইপুর পরোক্ষ সমর্থনে। যদিও সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে আঙুল তোলা যায় না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগে যদি না জেনে থাকেন, সুপ্রিম কোর্টের রায়ের পর তিনি তো বুঝতে পেরেছেন যে আদালতে প্রমাণিত হয়েছে দুর্নীতি হয়েছে, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে পাল্টা দিতে গিয়ে বললেন যে পশ্চিমবঙ্গে আর দুর্নীতি বরদাস্ত করা হবে না এবং যা হয়েছে তিনি জানতেন না। এবার 25,753 জনের মধ্যে যারা সত্যিকার অর্থেই যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাছাই করবে তৃণমূল সরকার এবং যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তাদের ছাঁটাই করা হবে, সে প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বরং পড়ুককে সবার চাকরি হোক, অর্থাৎ দুর্নীতি করে যেসব মানুষ চাকরি পেয়েছেন শিক্ষকতার, তাদেরও চাকরি থাকুক, মানবতা দেখাচ্ছেন। অর্থাৎ দুর্নীতি হলেও তাতে তার কিছু যায় আসে না, মুখ্যমন্ত্রীর কিছু যায় আসে না, অর্থাৎ পরোক্ষে তিনি দুর্নীতিটাকে প্রশ্রয় দিচ্ছেন। দুর্নীতি মাধ্যমে যদি চাকরি হয়েও থাকে তাহলেও তাতে তার কিছু যায় আসে না, তাদের চাকরি থাকুক, অর্থাৎ দুর্নীতি হলে হচ্ছে, তাতে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই মমতা ব্যানার্জির, সেটাই বুঝেছেন। সোজা বাংলায় তিনি দুর্নীতিবাজ। এত এত যে দুর্নীতি হয়েছে তার সরকারের নেতা মন্ত্রীদের দ্বারা, তিনি এখন তো জানেন, আগে জানতেন না, কিন্তু এখন কেন পদক্ষেপ নিচ্ছেন না? পদক্ষেপ নিচ্ছেন না এই কারণেই যে তিনি দুর্নীতি পরিবেশ যে পশ্চিমবঙ্গে রয়েছে সেটা যাতে এভাবেই চলুক এবং ভবিষ্যতে চলবে সেটা চান, যার কারণেই তিনি কোনো ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন না এবং বলছেন না যে দুর্নীতি বরদাস্ত করা হবে না, যার কারণেই সরাসরি দুর্নীতি নিয়ে কথা বলতে না পেরে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করে বসলেন। এটাই মূল কথা। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে এবং কোর্টের কাছ থেকে অনুমতি নিয়ে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছেন তাদেরকে ছাঁটাই করা হবে, সরকারের প্রধান হিসেবে, দলের সুপ্রিমো হিসেবে প্রতিশ্রুতি দেওয়ার মতো কথা কিন্তু এখন পর্যন্ত তার মুখ থেকে শোনা যায়নি। অর্থাৎ যে দুর্নীতিটা হয়েছে সেটা তা বজায় থাকুক, সেটাই এখন পর্যন্ত মুখ্যমন্ত্রীর কার্যকলাপে এবং আচার আচরণে বোঝা যাচ্ছে। অর্থাৎ সোজা বলা যায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতিটাকে প্রশ্রয় দিচ্ছেন, সোজা দুর্নীতিবাজ তিনি। না হলে তিনি এত এত দুর্নীতিকে এভাবে সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে কোনো অবস্থায় বরদাস্ত করতেন না এবং এতদিনে কঠোর পদক্ষেপ নিয়ে নিতেন, কিন্তু নিচ্ছেন কি? নেননি তো। সেই সঙ্গে মালদা মুর্শিদাবাদের ঘটনাতেও তার আতেগা লেগেছে। কেন লেগেছে? লেগেছে এই কারণেই যে পশ্চিমবঙ্গে দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গে মহিলা অত্যাচার হয়, হিংসা হয়, পশ্চিমবঙ্গে দুর্নীতির রাজনীতি হয়, তুষ্টিকরণ হয়, তাই তিনি বিজেপিকে দাঙ্গা লাগানোর পার্টি বলেন। কিন্তু তার রাজ্যে যে দাঙ্গা লাগে সেটা বলেন না। কিন্তু আমরা মুর্শিদাবাদ মালদার সময় কি দেখতে পেয়েছি? শুভেন্দু অধিকারী হাইকোর্টে গিয়ে রায় এনে কেন্দ্রীয় বাহিনী নামান মুর্শিদাবাদ এবং মালদার পরিস্থিতি শান্ত করতে। মুখ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি কিন্তু নিজের পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মুর্শিদাবাদ মালদার ঘটনা থামানোর চেষ্টা দেখা যায়নি। কেন্দ্রীয় সেনাবাহিনীকে নামতে হয়েছে। এখানে তো তার আসল উদ্দেশ্য পরিষ্কার হয়ে গেছে। এক্ষেত্রে অসমের উদাহরণ দেওয়া যায়। অসমে 35% উপর মুসলিম সম্প্রদায় বসবাস করেন, কিন্তু সেখানে তো সাম্প্রদায়িক হিংসা হয় না। তাহলে কেন অসম থেকে মুসলিম সম্প্রদায় কম থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে এভাবে সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, দাঙ্গা হচ্ছে? বলার ভাষা নেই যে মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসনিক পদে থেকে কতটুকু নিম্ন রুচির পরিচয় দেওয়া যায়, কতটুকু নিম্ন সংস্কৃতির পরিচয় দেওয়া যায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা দেখিয়ে দিলেন ব্যক্তিগত স্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে। মোট কথা, দুর্নীতি তুলে আনায় প্রধানমন্ত্রীর উপর রাগ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এবং এই দুর্নীতি যে তিনি প্রশ্রয় দেন এবং দুর্নীতি যা হয়েছে তা যে বর্তমান অবস্থায় যেরকম রয়েছে চলুক, তাতে যে তিনি হস্তক্ষেপ করবে না, সেটা তার আচার আচরণ কার্যকলাপে দেখা যাচ্ছে। যার কারণেই সরাসরি প্রধানমন্ত্রীর কথাকে চ্যালেঞ্জ জানিয়ে যে পশ্চিমবঙ্গে আর কখনো কোনো দিন দুর্নীতি হবে না, সেটা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলাম, সে কথা বলেননি। ডাইরেক্ট কী করলেন? প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করে বসলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।